বলে না, যে যেটা চায় সে সেটাই পায়। তো আমার সকালবেলাতে গরম জলের সাথে লেবু খাওয়া অভ্যেস। আমি হোটেলের রিসেপশনিস্টকে বললাম আমার একটু লেবু জলের ব্যবস্থা করো। তো লেবু জলের ব্যবস্থা করেছে, গরম জল আর লেবু। আর লেবুর ইয়েগুলো দেখো কতটা, মানে পুরো একটা লেবু দিয়ে দিয়েছে। তো যাই হোক, সার্ভিস নিয়ে কোনো একদম অসুবিধা নেই, সার্ভিস খুব সুন্দর। তো আমি এখানে এখন এই ওয়েদারে, এই বৃষ্টিতে গরম জল আর লেবু খাবো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হালকা হালকা মাথা ব্যথা করছে, তো চলো ঠিক আছে, মাথা ব্যথা তো ম্যানেজ করে নিতেই হবে। ওয়েদার খুব সুন্দর, হালকা হালকা ঝিরি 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 বৃষ্টি পড়ছে, আর আমি এখানে গরম জল আর লেবু খাবো। হ্যাঁ, তা তো খাবোই। এই বৃষ্টির ওয়েদারে গরম জলের সাথে লেবু খেতে জাস্ট ফাটাফাটি লাগছে। তো আজকে আমি বলে দিই আমি কোথায় এসেছি। তো আমি চলে এসেছি মালদা ডিস্ট্রিক্টের মায়াবনে। তো মায়াবনটা আমি দেখার সাথে সাথে তোমরাও আমার সাথে সাথে দেখবে এই ভিডিওর মাধ্যমে। তো একদম সময় নষ্ট না করে ভিডিও শুরু করা যাক, let's go. সকালটা শুরু হয়েছে আমাদের গরম চায়ের সাথে। এখানে দেখতেই পাচ্ছ চা, গরম গরম চা নিয়ে চলে এসেছে। পাঁচ টাকাওয়ালা বিস্কুট খাতরা চা নাকি? আজকে আমরা চা খাচ্ছি, তোমরা কি খেয়েছো চা? চা খাবো দিয়ে ঘুরবো যে এবার, the end. চা খাওয়া শেষ, আমরা যাবো। কি হয়েছে? চায় পে আড্ডা করছে। হ্যাঁ, চায় পে চর্চা হয়, চায় পে আড্ডা।
আর এটা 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 গান মারা দিয়েছো তুমি এটা। এই রাত থেকে।
বেরিয়ে বেরিয়ে একদম প্যাক প্যাক করছে হাঁস। জাস্ট রুম থেকে বেরিয়েই এই হাঁসগুলোর আওয়াজ মনকে একদম শান্ত করে দিচ্ছে। এইখানে একটা ছোট্ট একটা ব্রিজ আছে, মানে জলের ব্রিজ। এইদিকে তোমাদের পদ্ম ফুলের গাছ মনে হচ্ছে, বাট জানি না কি ফুল আছে, পদ্ম ফুল হতে পারে। এই সেই মহল, মাহল।
এটা অ্যাকচুয়ালি জায়গাটা আমি তোমাদের বলি, শেয়ার করি কোন জায়গায় এটা। এই লোকেশনটা হচ্ছে মালদা এনএইচ টুয়েলভ ধরে Sustani More বলছে। Sustani More থেকে পাঁচ মিনিট পাঁচ মিনিট লাগবে না, দুই থেকে তিন মিনিট লাগবে। দুই থেকে তিন মিনিটের মধ্যেই বাম দিকে দেখবে একদম বড় করে লেখা আছে মায়াবন রিসর্ট। হ্যাঁ, আরও একটা জিনিস শেয়ার করি, যারা মনে করছে যে এখানে জাস্ট এই সৌন্দর্যটা উপভোগ করবে এবং এখানে পুলে স্নান করবে, তারা মাত্র পার হেড দুশো টাকা করে দিলেই এখানে স্নান করতে পারবে। আমরা রেস্টুরেন্টের দিকে যাচ্ছি সকালকার খাবার খেতে। তো এই আমরা পার হচ্ছি, দেখো এখনও সেই বৃষ্টি পড়ছে। খাবার দাবার হালকা খাবো, খুব একটা বেশি খাবার দাবার খাবো না, কারণ এই জায়গাগুলো স্লিপি হয়ে যায়, হ্যাঁ বৃষ্টির দিনে আরও বেশি স্লিপি হয়ে যায়, তো রিস্ক নেওয়ার প্রয়োজন নাই। Are you ready?
এখানে পুরি খাবো, ডাল পুরি আর সবজি।
नहीं रे बाबा, दवाई है। मेरी खोपड़ी में कितना टेंशन है तेरे को मालूम क्या?
সাথে হাফ প্যান্ট,
জুতার সঙ্গে হাফ প্যান্ট পরে আসছে, এরা নাগাল্যান্ডের লোক,
गजब बेइज्जती है,
এরা আমাদের এখানে এসছে।
জুতে কে সাথ হাফ প্যান্ট কাহে হ্যায়?
হ্যাঁ, এই জুতাটা ভাই পাল্টায়
আমরা এখন সকালকার খাবার খাওয়ার জন্য এসেছি। এখানে আমরা সকালকার খাবার খাবো, মানে দেখা যাক কী কী অ্যাভেলেবেল থাকে। তো সবাই মিলে এসেছি এখানে।
আমি তো এখানে কি বলবো, অ্যাজ এ কেয়ারটেকারের মতো এসেছি, মানে আমার কোনো পার্সোনাল এক্সপিরিয়েন্স এখানে কিছু আলাদা কিছু নেই, সবাইকে নিয়েই ঘুরছি। আর কি বলবো, সবাই একটু ফুললি এনজয় করুক, এটাই আমি চাই অ্যাজ এ টিম।
তোমার বলো, তোমার কেমন লাগছে?
নতুন বিয়ে হয়েছে, নতুন বিয়ে হয়েছে।
কি হয়েছে ওর?
गजब बेइज्जती है।
কেউ তারা তাড়াহুড়ো করবে না, সবাইকে সমানভাবে দেওয়া হবে। প্রীতম আগে খেতে লেগেছে, প্রীতম ভাবছে যদি পরে না পাই তবে চাপ হয়ে যাবে।
খাবারের ব্যাপারে নো কম্প্রোমাইজ।
শুয়ে দাও কথাটা কিন্তু শুনতে ভালো লাগলো আমাকে।
চলো আমরা এখন পেট পূজা করে নিই, প্রচুর খিদে পেয়েছে। বাকি খাওয়া দাওয়ার পরে পুরো এলাকা দেখাবো।
দাও
যে আমরা যে জায়গাটাতে আসার সবচেয়ে বড় উদ্দেশ্য ছিল, মানে সবচেয়ে মেন উদ্দেশ্য ছিল এই সেই জায়গায় যেখানে এই জায়গায় যেখানে দাঁড়িয়ে দেব ছবি তুলেছিল খালি গায়ে।
এখন আমাদের সুইমিং পুলের পাশে ফটো সেশন চলছে, সব পোজ দিয়ে দিয়ে পোজ দিয়ে দিয়ে ফটো তুলছে। আর রুম থেকে বেরোনোর পাড়া পুরোপুরি সব রেডি, সবাই রেডি হয়ে গেছে বেরোনোর জন্য। আমি লাস্টে যাচ্ছি, তো একবার চেক করে নিলাম কোথায় কি কোথাও কিছু রেখে দিয়েছি কিনা। তো চলো আর এবার বাইরে বেরিয়ে বাকিটা দেখাচ্ছি তোমাদেরকে সব কিছু। এখন চেক আউট করার সময় চেক আউট করবো। ঝিরে ঝিরে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মাঝখানে আমরা বেরিয়ে যাচ্ছি। তো তো এখন চলে এসেছে বিদায়ের পালা, ঘাড়ে ব্যাগ নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আবার পরে কোনো দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো স্থানে, অন্য কোনো ভিডিওতে। এখনকার মতো টাটা।